হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি নিয়ে দেখতে পারছেন এটি Indiver forty M G. এটির কাজ কী এবং কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না সম্পূর্ণ বিস্তারিত বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ফোরটি এমজি ট্যাবলেট নিয়ে প্রোপানল হাইড্রোক্লোরাইড কারা কী জন্য খাবেন? কলিজা কুটুনি, বুক কুটুনি, যারা অল্প কাজ করলে হাঁপিয়ে ওঠেন তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো, কারণ এই ওষুধটি খাবার ফলে আপনার কলিজা কুটুনি, বুক কুটুনি খুব দ্রুত কমিয়ে দিবে। বর্তমান বাংলাদেশে অনেকে হার্টের ব্যথা, বুকের ব্যথা ইত্যাদি সমস্যায় ভুগছেন। অনেক ওষুধ খাবার ফলেও যখন কাজ হয় না তখন বড় বড় ডাক্তাররা এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকেন, কারণ এটার ভেতরে প্রোপানল হাইড্রোক্লোরাইড দেওয়াতে ওষুধটি অত্যন্ত ভালো মানের। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি খাবার ফলে আপনার বুকের ব্যথা, কলিজা কুটুনি, এই বুকের মাঝখানে ব্যথা খুব মুহূর্তের মধ্যে কমিয়ে দিবে। আপনি এটি খাবার ফলে আপনার কলিজা কুটুনি, বুক কুটুনি আস্তে আস্তে কমে যাবে। দেখা যায় কি অনেকে আছে যারা অল্প কাজ করলে হাঁপিয়ে ওঠেন বা কাজ করার ফলে আপনার অস্থিরতা ফিল করেন, তাদের জন্য এই ওষুধটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার কলিজা কুটুনি আস্তে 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 কমে যাবে। এই ওষুধটির মূল্য মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। এবার আসি ওষুধটি কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না। এই ওষুধটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য, যারা দীর্ঘদিন ধরে হার্টের সমস্যা ভুগছেন বা উচ্চ রক্তচাপ সমস্যা ভুগছেন। অনেকের আছে মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদি সমস্যা, তাদের কাছে গেলে বড় বড় ডাক্তাররা এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকেন। এই ওষুধটি খাবার ফলে আপনার দীর্ঘদিনের যে হার্টের সমস্যা এটি দূর হয়ে যায়। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ ওষুধটির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ উপাদান মলিকুলার দিয়ে তৈরি। ওষুধটি খাবার ফলে আপনার দীর্ঘদিনের যে বুকের ব্যথা এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। ওষুধটি আপনি খাবার পূর্বে অবশ্যই এর ডেট এবং তারিখ, উৎপাদনের তারিখ দেখে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সঙ্গে যুক্ত থাকবেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।